আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বন্ধুরা আমি ডক্টর ইমাল মামুন ভাইস প্রিন্সিপাল বেঙ্গল হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল বন্ধরা আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া বা প্রোস্টেট গ্লান্ড এনলার্জমেন্ট এই সমস্যাটির সমাধানের জন্য হোমিওপ্যাথির কি কি ওষুধ রয়েছে এবং কোন ওষুধটি কোন লক্ষণের উপর ভিত্তি করে খেতে হবে এই বিষয়টির উপরে বন্ধুরা এই প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট হয়ে গেলে বা বড় হয়ে গেলে পুরুষের যে সমস্যাটি সব থেকে বেশি দেখা দেয় সেটি হচ্ছে যে তার ভিতরে একটি অস্বস্তি ভাব থাকে সব সময় এবং বারবার প্রসাবের বেগ হয় এবং প্রসাব তার খুব কম হয় দেখা যাচ্ছে যে তার কাছে মনে হয় যে প্রসাবের অনেক বেগ হয়েছে কিন্তু প্রসাব করতে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে সামান্য পরিমাণে খুবই অল্প পরিমাণে প্রসাব হচ্ছে এ ধরনের সমস্যার সৃষ্টি হওয়ার কারণে তার ভিতরে একটি অস্বস্তি কাজ করে এবং সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না এবং পাশাপাশি তার একটি বড় সমস্যা দেখা দেয় সেটি হচ্ছে যে যৌন দুর্বলতা তো বন্ধুরা এই ধরনের সমস্যার সমাধানের জন্য সব থেকে ভালো যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হচ্ছে কুনিয়াম এই কুনিয়াম ওষুধটি মূলত পুরুষের যে বড় হয়ে এই ধরনের সমস্যার সমাধান করতে পারে প্লাস যাদের যৌন সমস্যা রয়েছে অর্থাৎ খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায় দেখা যাচ্ছে যে লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না অথবা যদিও শক্ত হয় খুব দ্রুত বীজপাত হয়ে যায় এ ধরনের সমস্যার সমাধানের জন্য এই কুনিয়াম মিকুলেটাম ওষুধটি ব্যবহার করতে হবে তবে এই ওষুধটির শক্তি এবং মাত্রা নির্ধারণ করতে হবে রোগের রোগের গভীরতা এবং বয়সের উপর নির্ধারণ করে বন্ধুরা এই যে পোষ্টিক গ্ল্যান্ড ইনলার্জমেন্ট বা পোষ্টিক গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরো একটি কিংবদন্তি ওষুধ রয়েছে সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম বন্ধুরা এই লাইকোপোডিয়াম ওষুধটি শুধুমাত্র পোষ্টিক গ্ল্যান্ড সমস্যার সমাধান করে না পাশাপাশি এটি যৌন যে কোনো ধরনের যৌন সমস্যারই সমাধান করতে পারে বিশেষ করে যাদের বয়স ৪০ ওভার হয়েছে তাদের জন্য যাদের পোস্টিক গ্ল্যান্ড বড় হয়ে গেছে তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা এর পাশাপাশি আরো একটি ওষুধ রয়েছে যেটা পোস্টিক নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটিও পুরুষের পোস্টিক গ্ল্যান্ড বৃদ্ধি পেলে এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে এই ওষুধটি মূলত চারটি করে বড়ি সকাল দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে বন্ধুরা হোমিওপ্যাথির পৌষ্টিক গ্ল্যান্ড সমস্যা সমাধানের জন্য ভালো ভালো রয়েছে এবং এই চিকিৎসাটি মূলত একটি স্থায়ী চিকিৎসা এবং একটি মানসম্পন্ধ চিকিৎসা বন্ধুরা হোমিওপ্যাথিতে আরো অনেকগুলো ওষুধ রয়েছে পুষ্টিক গ্ল্যান্ড সমস্যা সমাধানের জন্য তার ভিতরে একটি কমন এবং কম্বিনেশন মেডিসিনের নাম বলে দেব সেই ওষুধটির নাম হচ্ছে প্রোস্টাভিট মূলত এই পোস্টাফিট ওষুধটি একটি কম্বিনেশন মেডিসিন এই মেডিসিনটি মূলত সুইজারল্যান্ডের একটি ওষুধ এটি একটি কম্বিনেশন মেডিসিন এটার ভিতরে কতগুলো মেডিসিন অ্যাড করে এই ওষুধটি তৈরি করা হয়েছে এই ওষুধটি প্রস্টেট গ্ল্যান্ড সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে মূলত একটি ওষুধ সিলেকশন করে নিয়ে তার সাথে এই ওষুধগুলো সমন্বয়ে ব্যবহার করা যেতে পারে বন্ধুরা এছাড়াও আরেকটি ওষুধ রয়েছে সেই ওষুধটির নাম হচ্ছে আর টোয়েন্টি ফাইভ এই ওষুধটি মোটামুটি ভালো কাজ করে থাকে পোস্টেট গ্ল্যান্ড সমস্যার সমাধানের জন্য বন্ধুরা আমি যে ওষুধগুলোর কথা বলেছি এই ওষুধগুলোর পাশাপাশি যদি কেউ এই দুইটি ওষুধের থেকে যে কোনো একটি ওষুধ সমন্বয় করে নিয়ে খেতে পারে তাহলে পোস্টিক গ্লান সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যে সমস্যা থাকে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ তো বন্ধুরা চিকিৎসার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নমরে বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন السلام عليكم ورحمه الله